তুমি রাজনীতি করছো, করকে যাও। তুমি দেশ চালাচ্ছ, চালাকে যাও। তুমি আমার মসজিদ নিয়ে মাথা দিচ্ছ কেন? তুমি আমার কবরস্থানে হস্তক্ষেপ করছো কেন? তুমি আমার কোরআন নিয়ে কেন উল্টো পাল্টা কথা বলবে? অতএব শোনো, তোমরা যদি মনে করো আমাদের হাতে পাওয়ার আছে, তোমাদের পাওয়ারকে যুগে যুগে আমার আল্লাহ তিনার আযাব দ্বারা ধ্বংস করে দিয়েছে, ঠিক না বেঠিক? অতএব তোমাদের এই পাওয়ারে চমকানো ধমকানো মোস্তফার গোলামরা কখনো ভয় করে না। তোমাদের এই বুলেটের গুলি, তোমাদের এই ক্ষমতার পাওয়ার, মোস্তফার যারা প্রকৃত গোলাম তারা ভয় করে না। তুমি মনে করতে পারো কিছু উলামাকে কিনেছি, কিছু মুফতি মৌলাকে কিনেছি, কিছু মুসলমানকে কিনেছি। আরে শোনো, তুমি যাকে কিনেছ ওগুলো মুনাফেক কিনে বসে আছো। অরিজিনাল মোস্তফার গোলামকে তুমি কিনতে পারোনি। মোস্তফার গোলাম গরিবের জন্য জান দেবে, মোস্তফার গোলাম।